সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আবৃত্তি করব জীবনানন্দ দাশের কবিতা লোকেন বোসের জার্নাল। আবৃত্তি করছে আমি নাসির আহমেদ কাবুল। সুজাতাকে ভালোবাসতাম আমি, এখনো কি ভালোবাসি সেটা অবসরে ভাববার কথা। অবসর তবু নেই, তবু একদিন হেমন্ত এলে অবকাশ পাওয়া যাবে। এখন সেলফে চার্বাক, ফ্রয়েড, প্লেটো, পাভলভ ভাবে সুজাতাকে আমি ভালোবাসি কিনা। পুরনো চিঠির ফাইল কিছু আছে, সুজাতা লিখেছে আমার কাছে। বারো তেরো কুড়ি বছর আগের সেসব কথা। ফাইলে নাড়া কি যে মিহি কেরানির কাজ, নাড়ব না আমি। নেড়ে কার কি সে লাভ? মনে হয় যেন অমিতা সেনের সাথে সুবলের ভাব, সুবলেরই শুধু। অবশ্য আমি তাকে, মানে এই এই অমিতা বলছি যাকে, কিন্তু কথাটা থাক। কিন্তু তবুও আজকের হৃদয় পথিক নয়তো আর। নারী যদি মৃগতৃষ্ণার মতো, তবে এখন কি করে মন কারাভান হবে? পৌঢ় হৃদয়, তুমি সেই সব মৃগতৃষ্ণি তৃষ্ণি কাতলে ঈষৎ সিমুমে, হয়তো কখনো বৈতাল মরুভূমি। হৃদয় হৃদয় তুমি। তারপর তুমি নিজের ভিতরে ফিরে এসে তবু চুপে মরীচিকা জয় করেছ বিনয়ী সে ভীষণ নাম রূপে। সেখানে বালির সৎ নীরবতা ধুধু, প্রেম নয় তবু প্রেমেরই মতন শুধু। অমিতা সেনকে সুবল কি ভালোবাসে? অমিতা নিজে কি তাকে? অবসর মতো কথা ভাবা যাবে, ঢের অবসর চাই। দূর ব্রহ্মাণ্ডকে তিলে টেনে এনে সমাহিত হওয়া চাই। এখনই টেনিসে যেতে হবে, তবু ফিরে এসে রাতে ক্লাবে কখন সময় হবে?
হেমন্তে ঘাসে নীল ফুল ফোটে, হৃদয় কেন যে কাঁপে। ভালোবাসতাম, স্মৃতি অঙ্গার পাপে তর্কিত কেন রয়েছে বর্তমান। সেও কি আমায়, সুজাতা আমায় ভালোবেসে ফেলেছিল? আজও ভালোবাসে নাকি? ইলেকট্রনেরা নিজ দোষ গুণে বলয়িত হয়ে রবে, কোন অন্তিম খালিত আকাশের উত্তর হবে। সুজাতা এখন ভুবনেশ্বরে, অমিতা কি মিহিজামে? বহুদিন থেকে ঠিকানা না জেনে ভালোই হয়েছে সবই। ঘাসের ভিতরে নীল সাদা ফুল ফোটে হেমন্তর আগে। সময়ের এই স্থির একদিক তবে স্থিরতর নয়, প্রতিটি দিনের নতুন জীবাণু আবার স্থাপিত হয়।